Tiebreaker shot, Baruipur Majerhat
Hello, Pratima Mondal মহাশয়া, আপনি যেখানে থাকেন আমাদের মঞ্চে।
Bengal club, Taj Bengal club. রেফারি ফজলুদা, খুব ভালো রেফারি। গুড গোল, দারুণ গোল করলো কিন্তু, পাওয়ার ছিল শটে। ফজলুদা রেফারি জাল ঠিক করছে। মল্লিকপুরের টিম ভার্সেস বারুইপুরের টিম খেলা হচ্ছে। দুই দুই স্কোর ছিল। প্রথম থেকে মল্লিকপুর এক গোলে এগিয়ে থাকতে, পরে একটা গোল খেয়ে নিয়েছে, ফের আবার গোল দিয়েছে, আবার গোল খেয়ে নিয়েছে। দেখা যাক গোল করতে পারে কিনা। ও, সেভ করে দিয়েছিল আর একটুর জন্য বলটা হাতে লেগেছিল, কিন্তু বলটা সেভ হয়ে যেত একটুর জন্য। গোলকিপার কিন্তু সন্তুষ্ট নয়। আসছে আব্দুল, ভালো প্লেয়ার, মল্লিকপুরের টিম গোলে দাঁড়িয়ে আছে। আচ্ছা আব্দুল, দেখা যাক কি পজিশন আছে, সেভ দিতে পারে কিনা। ও দারুণ মার, পুরো একদম সাইড দিয়ে খুব পাওয়ারফুল, দারুণ শট। আব্দুল জাদু করে দিল বার পোস্টকে, যাতে বল গোল না হয়। মারতে এসছে মল্লিকপুরের টিম। গোলকিপার বলে দিল বল দেখবো না, তোমার কত পাওয়ার আছে তুমি মারো। ও, প্রত্যেকটা শট কিন্তু অ্যাকুরেট শট হচ্ছে, মানে গোলকিপারের কোনো নাকাল থাকছে না।
মারতে এসছে বারুইপুরের টিম, দেখা যাক সেভ করতে পারে কিনা। ও সেভ হয়ে যেত কিন্তু গোলকিপারের একটু শক্ত করে হাত দিতে হতো। দেখা যাক লাস্ট শট কী হয়, দেখা যাক। মল্লিকপুর মারতে এসছে, বল জালে জড়িয়ে গেছে, দেখা যাক গোল করতে পারে কিনা। গোলকিপার আগে একটা বল হাত লাগিয়েছে কিন্তু সেভ করতে পারেনি। এবারে দেখা যাক, হাতটাকে শক্ত করে দিতে হবে গোলকিপারকে। আবার কিন্তু হাত লাগালো, বলে পাওয়ার থাকছে, যার ফলে
ফেয়ার প্লে এক ফিফা, হ্যাঁ, কেউ কিন্তু খুলবে না, কেউ খুলবে না। এই ভাই জানি সব ক্যামেরাম্যান, ঠিক আছে?
হুম
যদি কারোর গায়ে আবার ই হবে, হ্যাঁ? চলো খোলো, দেখো। এই দেখ, কাগজটা দে, কাগজটা দে, কাগজটা দেখা দেয়, দেখে নাও।
তারপরে আবদুল্লাহ জিতে গেল।
ফেয়ার প্লে, যাও।